আসসালামু আলাইকুম। আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে রংরায়েরকান্দি গ্রাম। আর রংরায়েরকান্দি গ্রামে রয়েছে খুব সুন্দর একটি প্রাথমিক বিদ্যালয়। আজ আমি বিদ্যালয়ের চারপাশ এবং বিদ্যালয়ের ভিতরে অবস্থান দেখাবো। বিদ্যালয়ের পাশে রয়েছে খুব সুন্দর বিস্তীর্ণ এক ফসলি মাঠ এবং রয়েছে একটি রাস্তা, পিচ রাস্তা। আমি এখন বিদ্যালয়ের ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে বিদ্যালয়ের গেট। যদি আমি বাম পাশে একটু আপনাদের দেখাই, এই যে স্থানটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কোমলমতি শিশুদের খেলাধুলার স্থান এবং পাশেই রয়েছে টিন শেডের একটি ঘর। ফরিদপুর জেলার সালথা উপজেলার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক টুকরো আদর্শ বিদ্যাপীঠ, ৭১ নং রংরায়েরকান্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি প্রতিষ্ঠিত হয় ২০০৮ সালে। ২০০৮ সালে প্রতিষ্ঠার পর থেকেই এই বিদ্যালয়টি কেবল ইট পাথরের দেওয়াল হয়ে থাকেনি, বরং হয়ে উঠেছে এই এলাকার শত শত কোমলমতি শিশুদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার কারিগর। স্কুল প্রাঙ্গণে পা রাখলেই চোখ পড়ে আধুনিক স্থাপত্যের ছোঁয়া। স্কুলের চারতলা বিশিষ্ট সুবিশাল ভবনটি যেন মজবুত, তেমনি এর ভেতরের পরিবেশও অত্যন্ত মনোরম। প্রতিটি শ্রেণীকক্ষ প্রস্থ এবং যে ভবনটি যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের রয়েছে দুটি অংশ। এটা হচ্ছে একটি অংশ। মাশাআল্লাহ, ভিতরে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছে। এটা শিক্ষকদেরই একটা অবদান। এবং বিদ্যালয়ের পিছন সাইডে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর ঘরবাড়ি। পরিবেশটা খুব দারুণ ছিল। এবং ওয়াশরুমের বাকি অংশটা আমি দেখাবো। এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুমের বাকি অংশ। ভিতরে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এই স্কুলের শিক্ষকের যথেষ্ট পরিমাণ অবদান রয়েছে প্রতিটি শিক্ষকেরই। স্কুলের শিক্ষকেরা শুধু পাঠদানই করেন না, তারা প্রতিটি শিশুকে নিজের সন্তানের মতো মায়া এবং মমতায় পড়ান এবং গড়ে তোলেন। তাদের অক্লান্ত।